হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে রানী খুব অসুস্থ, বাইরে গেছিলো, বাইরে মানে বিহার গেছিলো, বিহার থেকে ফিরে কাল থেকে অসুস্থ হয়েছে। তো আমি ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ডাক্তার বললো ওর ভাইরাস জ্বর হয়েছে, মানে এখন নাকি কম্পালসারি ভাইরাস জ্বর হচ্ছে, যেটা 4-5 দিন সময় লাগবে সুস্থ হতে। তো আশা করি তোমাদের কাছে ও সুস্থ হয়ে আবার ভিডিওতে ফিরে আসবে। তো তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আর আমাকে কমেন্টে জানাবে যে কি মেডিসিন খাওয়ালে ও খুব কুইক সুস্থ হয়ে তোমাদের কাছে আবার ফিরে আসবে ভিডিওতে। তো চলো আর একবার তোমাদের সঙ্গে রানীর সঙ্গে একবার দেখা করিয়ে দিচ্ছি। এই দেখো শুয়ে আছে, দেখেছো? রানী মুখটা ঘোরাও এদিকে, ঘোরাও এদিকে ঘোরাও, এই যে। তো চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ও কীরকম থাকে তোমাদেরকে আবার জানাচ্ছি আমি। আসছি।